নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একদম ডেকোরেটিভ ফ্লোর টাইলস চলে আসছে, যেগুলো হচ্ছে কালারফুল, একদম 100% ন্যানো ক্রিস্টাল পলিশে করা এগুলো। আর এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। যারা এগুলো কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, কিংবা এখানে অনেকগুলো ডিজাইন আছে। তো যারা হচ্ছে এই ধরনের কালেকশন নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। আর এগুলোতে চাইলে আপনি ফ্লোরে, সিঁড়িতে, বর্ডারে, কিচেন স্ল্যাবে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন আপনি। আর আমাদের কাছে কিন্তু সকল ধরনের টাইলস কালেকশন অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে আপনারা ভালো মানের টাইলস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন, মনে হবে চায়না, কিন্তু এগুলো আসলে বাংলাদেশি কালেকশন এবং এগুলো ইগল এজেন্সির স্পেশাল অডিশন কালেকশন। এগুলো কিন্তু কোথাও পাবেন না, শুধু ইগল এজেন্সিতে পাবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইনের wall tiles, floor tiles, sanitary door সকল আইটেম কিন্তু ইগল এজেন্সি অ্যাভেলেবেল আছে। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস জানবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।